আসসালামু আলাইকুম। ব্রিটিশ রাজপরিবারের ইতিহাস ও ভবিষ্যৎ নিয়ে এই 5 মিনিটের ভিডিওতে আমরা জানব রাজতন্ত্রের উৎপত্তি ও বর্তমান রাজপরিবারের ইতিহাস, বর্তমান রাজা এবং তার পরিবারের সদস্যদের ভূমিকা, দায়িত্ব ও দৈনন্দিন জীবনের সম্পর্কে বিস্তারিত আলোকপাত করা হয়েছে। এছাড়াও রাজপরিবারের বিতর্ক ও স্ক্যান্ডাল, ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে আলোচনা করা হয়েছে। ব্রিটিশ রাজতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে এই সভ্যতা পরিবর্তন এবং তরুণ সদস্যদের ভূমিকা সম্পর্কে জানুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। শতাব্দীর ইতিহাস নিমজ্জিত ব্রিটিশ রাজতন্ত্রের বংশধরেরা হাজার বছরের বেশি সময় ধরে বিস্তৃত। এর উৎপত্তি বুঝতে হলে আমাদের অ্যাংলো স্যাক্সন যুগে ফিরে যেতে হবে, যেখানে বিভিন্ন রাজ্যের ব্রিটিশ দ্বীপপুঞ্জ জুড়ে ক্ষমতার জন্য লড়াই করত। যদিও একক ব্রিটিশ রাজতন্ত্রের ধারণাটি অনেক পরে দৃঢ় হয়নি। ওয়েসেক্সের রাজা আলফ্রেড the গ্রেটের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা শক্তিশালী ও কেন্দ্রীভূত শাসনের ভিত্তি স্থাপন করেছিলেন। 1066 সালে উইলিয়াম the কনকোয়ারের নেতৃত্বে নরম্যান বিজয় একটি ঐতিহাসিক ঘটনা ছিল। নরমান্দির ওই ডিউক উইলিয়াম হেস্টিংসের যুদ্ধে ইংরেজ বাহিনীকে পরাজিত করে সিংহাসন দাবি করেন এবং একটি নতুন রাজবংশ প্রতিষ্ঠা করেন। নরম্যানরা তাদের নিজস্ব রাজনীতি এবং ভাষা নিয়ে আসে, যা ইংরেজি সংস্কৃতিকে গভীরভাবে প্রভাবিত করে এবং রাজতন্ত্রের ভবিষ্যৎকে রূপ দেয়। পরবর্তী শতাব্দীগুলোতে রাজতন্ত্রের পরিবর্তন ঘটে। বিভিন্ন রাজবংশ, প্লান্টাজেনেটেস, টিউডোরস, স্টুয়ার্টস এবং অবশেষে হ্যানোভারিয়ান এবং উইন্ডার্সরা সিংহাসন আরোহণ করে। প্রতিটি রাজবংশ রাজতন্ত্রের বিকাশে তাদের ছাপ রেখে গেছে। অভিজাতদের সাথে ক্ষমতার লড়াই থেকে গুরুত্ব শুরু করে ধর্মীয় অস্থিরতা পর্যন্ত বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। 1215 সালে ম্যাগনা কার্টা প্রতিষ্ঠা ক্ষমতার ভারসাম্যের একটি উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসে। রাজা জন কর্তৃক স্বাক্ষরিত এই দলিল রাজার কর্তৃত্ব সীমিত করে এবং একটি সাংবিধানিক রাজতন্ত্রের ভিত্তি স্থাপন করে, যেখানে ক্ষমতা একটি পরিচালনা পর্যায়ের সাথে ভাগ করা হয়। এই ধারণাটি শতাব্দী ধরে বিকশিত হতে থাকে, ব্রিটিশ রাজতন্ত্রের আজকের প্রতিষ্ঠানে রূপান্তরিত করে। ব্রিটিশ রাজকীয় ঐতিহাসিক মাইলফলক। ব্রিটিশ রাজতন্ত্রের ইতিহাস হল ঐশ্বর্য, সংঘাত এবং সামাজিক রূপান্তরের মর্মাহতিগুলির সমন্বয়। এ ধরনের একটি গুরুত্বপূর্ণ সময়কাল ছিল অষ্টম হেনরি রাজত্ব এবং ইংরেজ সংস্কার। রোমান ক্যাথলিক চার্চ থেকে হেনরি বিচ্ছেদ এবং ইংল্যান্ডের চর্চা প্রতিষ্ঠার গভীর ধর্মীয় এবং রাজনৈতিক প্রভাব ছিল। রাজতন্ত্র এবং গির্জার মধ্যে সম্পর্কের পুনর্গঠন করে। প্রথম রানী এলিজাবেথের শাসনামল এলিজাবেথীয় যুগ ইংল্যান্ডের জন্য একটি স্বর্ণযুগের সূচনা করে। এলিজাবেথের রাজতন্ত্রকালে শিল্প ও সংস্কৃতির বিকাশ ঘটে, সেই সাথে ইংল্যান্ডের একটি প্রধান নৌ শক্তি হিসেবে আবির্ভূত হয়।
1588-তে স্প্যানিশ আরমাদার পরাজয় বিশ্বের মঞ্চে ইংল্যান্ডের অবস্থাকে আরও সুদৃঢ় করে তোলে। সপ্তদশ শতাব্দীতে ইংরেজ গৃহযুদ্ধের সাথে অস্থিরতার সময় দিয়ে আসে। এই সংঘাতের প্রথম রাজা চার্লস সংসদের বিরুদ্ধে লড়াই করেন, যার ফলে চার্লসের মৃত্যুদণ্ড এবং অলিভার ক্রমওয়েলের অধীনে একটি প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় চার্লসের সাথে 1660 সালে রাজতন্ত্র পুনরুদ্ধার করা হয়েছিল, কিন্তু মুকুট এবং সংসদের মধ্যে সম্পর্ক চিরতরে পরিবর্তিত হয়েছিল। 1701 সালে বন্দোবস্ত আইন ব্রিটিশ সিংহাসনের উত্তরাধিকারের ধারা স্থাপন করে, যেমনটি আজ রয়েছে। এই আইন হানোভারিয়ান উত্তরাধিকার নিশ্চিত করে এবং নীতিটি স্থাপন করে যে রাজাকে অবশ্যই প্রোটেস্ট্যান্ট হতে হবে। আইনটি আজও উত্তরাধিকার নিয়ন্ত্রণ করে এবং ঐতিহাসিক মাইলফলকগুলি স্থায়ী উত্তরাধিকারী প্রদর্শন করে। বর্তমান রাজা এবং তাদের কর্তব্য। আজ ব্রিটিশ রাজতন্ত্র একটি সাংবিধানিক রাজতন্ত্র হিসেবে দাঁড়িয়ে আছে, যেখানে রাজা রাষ্ট্রপ্রধান হিসেবে কাজ করেন। যদিও রাজার ভূমিকা মূলত আনুষ্ঠানিক এবং প্রতীকী, তারা ব্রিটিশ সরকার এবং কমনওয়েলথ রাজ্যের মধ্যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। বর্তমান রাজা
আব্বেতে তার রাজ্যাভিষেক অনুষ্ঠিত হয়।
রাষ্ট্রপ্রধান হিসেবে রাজা আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী নিয়োগ করেন, সংসদ কর্তৃক পাশ হওয়া বিলগুলিতে রাজকীয় সম্মতি প্রদান করেন এবং রাষ্ট্রীয় সফর এবং কূটনৈতিক সম্পর্কের সময় বিশ্বমঞ্চে যুক্তরাজ্যের প্রতিনিধিত্ব করেন। তাদের সাংবিধানিক কর্তব্যের বাইরে রাজা ইংল্যান্ডের চার্চের সর্বোচ্চ গভর্নর হিসেবেও কাজ করে, মুকুট ও চার্চের মধ্যে ঐতিহাসিক যোগসূত্র তুলে ধরে। তারা কমনওয়েলথের প্রধান, 54টি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের এক স্বেচ্ছাসেবী সংস্থা, যার বেশিরভাগই পূর্বে ব্রিটিশ সাম্রাজ্যের অংশ ছিল। রাজার দৈনন্দিন জীবন কর্তব্য এবং জনসেবার মিশ্রণ। তার বছর জুড়ে অসংখ্য অনুষ্ঠানে যোগদান করেন। দাতব্য অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সরকারি কর্মকর্তা এবং বিদেশি বিশিষ্ট ব্যক্তিদের সাথে সাক্ষাৎ পর্যন্ত। এই অনুষ্ঠানগুলিতে রাজার উপস্থিতি গুরুত্বপূর্ণ, কারণ স্থানগুলিকে তুলে ধরে, জাতীয় মনোবল বৃদ্ধি করে এবং কূটনৈতিক সম্পর্ককে শক্তিশালী করে।